book cafe book review আজকের প্রথম খবরটা রয়েছে পত্রপাঠ থেকে। পত্রপাঠে এবারে দেখতে পাচ্ছেন 5টি প্রাপ্তমনস্ক থ্রিলার নিয়ে আসছে একটি বই, ঋষিকেশ রক্ষিত, আশিস চক্রবর্তীর লেখা এই বইটি একটা থ্রিলারের নতুন অ্যাডিশন অ্যাড করলো বলতে পারি, এবং নভেম্বর মাসের শেষের দিকে এই বইটা প্রকাশ পাবে। বইটার দাম 300 টাকা মতো রাখা হয়েছে। এখন দেখা যাক যে কীরকম বইটি মানুষের মধ্যে সাড়া ফেলে, পাঠকের মধ্যে সাড়া ফেলে। তবে বইটির প্রচ্ছদ কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং যারা রহস্য, থ্রিলার এই ধরনের ব্যাপারগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু জম্পেশ একটা ব্যাপার। চলুন আর কি কি আপডেট আছে আজকে ছোট্ট করে সব জেনে নিই। এর পরের আপডেট রয়েছে দীপান্বিতা সংখ্যা নিয়ে। তো দেখতে পাচ্ছেন লেখক সূচি প্রকাশ হয়ে গেছে। দপ্তরনামা বলে যে কালী পুজো স্পেশাল একটি পত্রিকার বিষয় ছিল, তো সেখানে প্রি বুকিং মূল্য মাত্র 125 টাকা, দামটা সাধ্যের মধ্যেই রাখা হয়েছে। গল্প, অনুগল্প, সাক্ষাৎকার, কমিক্স, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনীতে সেজে উঠেছে এই নতুন পত্রিকা, অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বইয়ের দেশ নামে একটি সংখ্যা নিয়ে। তো পত্রিকা রয়েছে পূর্ণাবতার, প্রবন্ধ রয়েছে দীপঙ্কর ভট্টাচার্যের, এছাড়াও দেখতে পাচ্ছি সাক্ষাৎকার রয়েছে, গ্রন্থ সমালোচনা রয়েছে। তো অক্টোবর থেকে ডিসেম্বর এই যে মাসটার জন্য বইয়ের দেশ প্রকাশ হয় তার একটা আপডেট আপনাদের সামনে কিন্তু দিয়ে দিলাম। তো অবশ্যই দেখতে পারেন, এই আপডেটটিও কাজে লাগবে। আরও আনন্দ অ্যাপ থেকেও আপনারা বইয়ের দেশ পড়ে নিতে পারবেন, বর্তমানে সেখানেও অ্যাভেলেবেল। চলুন পরের আপডেটের দিকে আমরা এগিয়ে যাই। এরপরে দেবো নতুন বইয়ের আপডেট। তো দেখতেই পাচ্ছেন ইবুক লিস্ট থেকে আসতে চলেছে রহস্য সন্ধানী রথিন সোম এবং নবরূপে নবতদন্তে আসছেন। তো দেখতেই পাচ্ছেন যে এটার পার্ট 2 রিলিজ হচ্ছে আর কি, পার্ট 1 পার্ট 2। তো আপনারা যারা এই ধরনের গোয়েন্দা গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এটা একটা অপশন হয়ে গেল। চলুন আর কি কি আপডেট আজকে রয়েছে সেগুলোকে একে একে দেখে নিই। এবারে যে আপডেটটা দেবো সেটাও কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের, কারণ দীপান্বিতা রায়ের লেখা আপনারা সকলেই পড়তে পছন্দ করেন, তারই একটা নতুন বই দেখতে পাচ্ছেন ঋতু প্রকাশনী থেকে প্রকাশ হতে চলেছে। বইটির নাম এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দেখতেই পাচ্ছেন ওপরে কিছুটা একটা অংশ রাখা হয়েছে। দেখা যাক কিছুদিনের মধ্যে আপডেটটা জানা যাবে। তবে কিছুদিনের মধ্যেই আমরা দীপান্বিতা রায়ের নতুন বই পাচ্ছি এবং সেটা পাঠকের কাছে খুবই পরম প্রাপ্তি, তা বলাই বাহুল্য। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। দ্বীপ প্রকাশন থেকে নতুন বই প্রকাশ হতে চলেছে, দেখতেই পাচ্ছেন বিষাক্ত সঞ্জীবনী বলে, এবং বইটির আনুষ্ঠানিক প্রকাশ ঘটতে চলেছে। তো রবিবারের দিন বিকেল 4টের সময় বইটির আনুষ্ঠানিক প্রকাশ ঘটবে এবং তারপর আপনারা পেয়ে যাবেন। তো এখানে বলে রাখি যে এই মাসে দ্বীপ প্রকাশন থেকে প্রচুর নতুন বই প্রকাশ হলো এবং আগামীতেও হবে।
তো এই দুটো মাস কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এরপর শুরু হয়ে যাবে জেলা বইমেলাগুলো এবং এই জেলা বইমেলাগুলোতে কিন্তু এই সমস্ত বইগুলোই অ্যাভেলেবেল থাকবে। তো আমার মনে হয় যে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং নিউজ যে নতুন নতুন বই আমরা পারচেস করতে পারবো। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারের আপডেট রয়েছে সুপ্রকাশ প্রকাশনী থেকে। সুপ্রকাশ থেকে বহুদিন পর একটি নতুন বইয়ের আপডেট আমি পেয়েছি, সমরেন্দ্র মণ্ডলের উড়ানচণ্ডীর পাঁচালী। তো উড়ানচণ্ডীর পাঁচালী এই বইটার বিষয়বস্তু একটু দেখলাম। মূলত ছেলেবেলার বিভিন্ন স্মৃতিকথা, ছেলেবেলার কাহন ইত্যাদিকে আশ্রয় করে গল্পটির মূল বুনটকে তৈরি করা হয়েছে এবং বইটির দাম 300 টাকা মতো রাখা হয়েছে, তার উপর অবশ্যই ছাড় থাকবে। তো বইটি কিছুদিনের মধ্যেই আসতে চলেছে, প্রকাশ আসন্ন এমনটাই জানানো হয়েছে। তো এই নতুন বইটির আপডেটও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও ডিটেল পেলে অবশ্যই একে একে জানাবো। আর তার সাথে জানাই যে আপনারাও যখন কোনো আপডেট জানতে পারবেন অবশ্যই নিচে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন, তাহলে পরের পর্বে সেটাকে নিয়ে আলোচনা অবশ্যই করা যেতে পারে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে মাইথোলজির ওপরে একটা বই দেখাবো। অনেকেই মাইথোলজির ওপরে পড়তে পছন্দ করেন। মাইথোলজিক্যাল থ্রিলার সিরিজ দেখতে পাচ্ছেন, একলব্য প্রকাশন থেকে আসতে চলেছে রুদ্রাক্ষ নামে এবং মুদ্রিত মূল্য 325 টাকা রাখা আছে। তার উপর অবশ্যই ছাড় সহযোগে আপনারা বিষয়টা পাবেন। তো যারা এই ধরনের টপিকের ওপর পড়াশোনা পছন্দ করেন এবং গল্প পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো অপশন। মাইথোলজিক্যাল থ্রিলার কিন্তু আমাদের সকলেরই নিঃসন্দেহে ভালো লাগে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে রহস্য গল্প নিয়ে। যারা নতুন রহস্য গল্প পড়তে চাইছেন তাদের জন্য হয়ে উঠতে পারে কৌশিক চট্টোপাধ্যায়, দেখতেই পাচ্ছেন লেখা অরিন্দম সেনের যে গোয়েন্দা চরিত্র রয়েছে তার উপরে 5টি রহস্য গল্প। মুখ্য চরিত্র অরিন্দম সেন, তো সেই গোয়েন্দা অরিন্দম সেনের 5টি রহস্য গল্প নিয়ে আসছে, রোমাঞ্চকর গল্প নিয়ে আসছে। প্রকাশ হতে চলেছে 15 তারিখে, 15ই নভেম্বর, এবং বইটা হার্ড কভারে আসতে চলেছে। দেখা যাক বইটি কীরকম হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই আপডেটটাও। আপনারা সকলেই জানেন যে ফেলুদা সিরিজের ওপরে ফাটাফাটি থেকে একটা খুব সুন্দর ফিঙ্গারিন এবং অন্যান্য বিষয় ডেভেলপ করা হয়েছিল। এবার সেই ফাটাফাটি.in থেকেই উত্তম কুমারকে নিয়েও কালেকশনস এডিশন বক্স আনা হচ্ছে। কিছুদিনের মধ্যেই আপডেটটা জানতে পারবো আর কি কি থাকছে ইত্যাদি। তো ফেলুদার ওটা কিন্তু ব্যাপক হিট হয়েছিল, প্রচুর কিছু ছিল। সোনার কেল্লার ছোট্ট মিনি বুক ছিল, পোস্টার্স ছিল এবং ছোট ফটোগ্রাফস ছিল দুষ্প্রাপ্য। তো আপনারা জানেন, অনেকটাই আপনারা খোঁজ নিয়েছিলেন। তো এবারে উত্তম কুমারের ওপরে, যেহেতু উত্তম কুমারের 100 বছর জন্ম বর্ষ এটা হলো, তো সেই জায়গা থেকে স্পেশাল একটা এডিশন বক্স আসতে চলেছে। তো অবশ্যই জানালাম আপডেটটা, কিছুদিনের মধ্যে এই ফাটাফাটি.com থেকে এগুলো আসবে। তার সাথে ওনারা বেশ কিছু বই এবং পত্রিকাও প্রকাশ করেন, কিছু ছোট বড় কমিক্সও প্রকাশ করেন, তো সেজন্যই আমি আরও একটু জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে বৈচিত্র্য.in থেকে বিভিন্ন ছাড় দেওয়া হচ্ছে, সেগুলো সম্পর্কে একটু আপডেট পেয়েছি, চলুন জেনে নিই। মানিক গল্প সমগ্র দুটি খণ্ড একত্রে 40% ছাড়ে পাচ্ছেন। পেতনি সমগ্র দেখতেই পাচ্ছেন অনেকটা বড় ছাড়ে। সচিত্র কাশীদাসী মহাভারতও আপনারা 40% ছাড় পাচ্ছেন। এবং প্রত্যেকটা বইয়েই একটা দেখুন ফ্রি ডেলিভারি রয়েছে, এইটা একটা সুবিধা। টারজানের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটেই আপনারা একসঙ্গে পাচ্ছেন, সেটা বড় ছাড়ে। তো এইরকম ফ্রি ডেলিভারিতে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এবারে আপডেটটা আমি সানডে সাসপেন্স থেকে দিতে চাই। তো মির্চি বাংলা থেকে সানডে সাসপেন্সে আসতে চলেছে দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়ের দুরন্ত ঈগল। আরও দুটো সিরিজ নিয়ে আলোচনা প্রকাশ পেয়েছে যে খুব শীঘ্রই আসছে। একটি হচ্ছে অর্ডার অর্ডার নামে একটি নতুন আসছে গল্প। আরেকটি গল্প নিয়ে যেটা আমি খুব ইন্টারেস্টেড রয়েছি সেটা হচ্ছে শেক্সপিয়ারের হ্যামলেট, এটার অডিও রূপান্তর আমরা পাবো। তো বিশ্ব সাহিত্য থেকে এটাকে নেওয়া হয়েছে, এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা খবর। এর পরের আপডেটে জানায় যে দেশ পাবলিকেশন থেকে বিভিন্ন ভূতের যে গল্পের বইগুলো রয়েছে তাতে 25% ছাড় দেওয়া হচ্ছে। জেনারেলি দেশ পাবলিকেশন থেকে 25% ছাড়ের এই সময়টা খুব কমই মানে দেওয়া হয় আর কি, ওনারা 20%ই দেন, খুব কম সময় 25-30 এটা বাড়ান। তো আমার মনে হয় যে এই সময় যদি ভূতের গল্প সংগ্রহ করতে চান দেখতে পারেন। 31 মানে 30 তারিখ পর্যন্ত, এই মাসের লাস্ট পর্যন্ত অনলাইনে ওনাদের যে ওয়েবসাইট রয়েছে এবং অ্যাপও রয়েছে সেখানে আপনারা এই ছাড়টা পাচ্ছেন। তো যদি আপনার কোনো ভূতের গল্প কেনার থেকে দেশ পাবলিকেশনসের এই সময় দেখতে পারেন, কারণ বইমেলাতেও কিন্তু 20%-এর বেশি ছাড় জেনারেলি ওনারা দেন না, 25% ফ্ল্যাট দিচ্ছে, মানে ভালোই দিচ্ছে। তো অবশ্যই দেখতে পারেন, এই আপডেটটাও রইল আপনাদের জন্য। চলে এসেছি পর্বের একদম শেষে এবং জানাই যে কিছু শর্ত সাপেক্ষে আনন্দ, তারপর মিত্র ঘোষ, দেশ ইত্যাদির ওপরে 40%-এর প্রায় ছাড় দেওয়া হচ্ছে এবং অন্যান্য আরও কিছু বিভিন্ন প্রকাশনীর ওপরে ছাড় রাখছেন তারা। তো আপনারা চাইলে দেখতে পারেন, তবে ফোন করে জেনে নেবেন যে কী কী শর্তে রয়েছে এই ছাড়গুলো, কারণ আমি শুনছিলাম যে বেশ কিছু কন্ডিশনে এই বড় ছাড়টা রাখা হচ্ছে। তো অবশ্যই ক্যাশ অন ডেলিভারি ইত্যাদি সবটাই থাকছে, শুধু একটু ক্লিয়ার করে জেনে নেবেন, তারপরে অবশ্যই অর্ডার দেবেন। তো এই আপডেটটাও শেষে জুড়ে দিলাম। তো শেষ হলো আজকের পর্ব, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।